আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে বুটিক্সের থ্রি পিস দেখাবো। চমৎকার দোপাট্টাওয়ালা স্টাইলিশ প্রিন্ট, সাথে থাকবে হচ্ছে লাক্সারি এমব্রয়ডারি। দুইটা কালার দেখাবো আজকে, দুইটা কালারই সুন্দর। আসলে আজকে এই ভিডিওটা দেখার পরে আপনারা কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে আপনারা কোনটা নেবেন। দুইটা কালারই কিন্তু দুর্দান্ত, দুইটা দুই রকম প্রিন্ট এবং দুই রকম ডিজাইনের মধ্যে থাকবে। প্রথমে হচ্ছে আমরা ব্ল্যাক কালারের ড্রেসটা দেখাচ্ছি এবং এই ড্রেসগুলা একেবারেই কিন্তু নতুন ডিজাইন আপনাদের জন্য। বুটিক লাভার যারা আছেন এই ড্রেসগুলো দেখার পরে আপনারা স্থির থাকতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না এই ড্রেসগুলো আপনারা আপনাদের নিজেদের করে নিচ্ছেন। নিচের যে দামানটা আছে, দামানটাতে হেভি বোর্ডিংয়ের কাজ, তারপর হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং ফ্রেশ একটা ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা, এবং এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। এবং বিশেষ করে আরেকটা কাজ যেটা ফুল বডিতে কিন্তু আমরা এই সুতার কাজগুলো কিন্তু পেয়ে যাচ্ছি, অল বডিতে কিন্তু এই কাজটা করা আছে। এবং এটা ফেব্রিক্সটা থাকবে হচ্ছে জমজম ফেব্রিক্সের মধ্যে। তো আমরা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট সাইড আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের মধ্যেও কিন্তু আমরা স্টাইলিশ একটা প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। ফুল স্লিভ করে নিতে পারবেন, অনেক বেশি করে কাপড় দেওয়া। এবং স্লিভসের যে বর্ডার লাইনটা, বর্ডার লাইনটাতে সুন্দর করে কিন্তু বুটিক্সের কাজ করা আছে। এই ড্রেসটা আজকে ইনশাল্লাহ আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, যেটা ফেব্রিক্সটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর দোপাট্টা যেটা আছে, দোপাট্টাটার বর্ডার লাইনে আমরা কিন্তু কাজ করা পেয়ে যাবো। দেখুন দোপাট্টাটা কতটা স্টাইলিশ একটা প্রিন্টের মধ্যে আছে এবং সাইড বর্ডারে কিন্তু হেভি বুটিক্সের কাজ করা আছে। তো দোপাট্টা দেখার পরে আজকে ড্রেসটা যদি ভালো লেগে যায় অবশ্যই একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। আজকে এত সুন্দর দুইটা কালারের মধ্যে ড্রেস দেখাচ্ছি এবং প্রাইসই কিন্তু আপনাদের হাতের মানে হাতের নাগালের মধ্যে থাকবে। এবং এইটা হচ্ছে আরেকটা, এটাও কিন্তু দুর্দান্ত একটা প্রিন্টের মধ্যে থাকছে। দেখুন কত যে সুন্দর ড্রেসটা, এটা প্রিন্ট একটু দেখিয়ে দেবো। তার আগে নিজের যে দামানটা আছে, দামানটা দেখুন কত সুন্দর করে হেভি সুতার কাজ করা, একেবারে গাঁথা সুতার কাজ করা আছে এবং প্রিন্টের কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর থাকছে। এটা হচ্ছে প্রিন্টের কম্বিনেশনটা আর এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। তো আমরা ব্যাক সাইডটা দেখাবো এই ড্রেসের। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা থাকবে, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট, আর সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা পেয়ে যাচ্ছি। একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন। এবং এই ড্রেসটা আজকে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে। বারোশো টাকায় আজকে এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। এটা আসবে হচ্ছে সালোয়ার, ম্যাচিং কালারের সালোয়ার পাচ্ছি এবং দোপাট্টাটা থাকবে হচ্ছে কন্ট্রাস্ট দোপাট্টা। দোপাট্টার প্রিন্টের কম্বিনেশনটা দেখুন, যখন একটা ড্রেসের ওড়না বেশি সুন্দর হবে ড্রেসটাও কিন্তু আপনাদের কাছে বেশি ভালো লেগে যাবে। আর আজকে ড্রেসের সৌন্দর্যের সাথে সাথে প্রাইসটাও কিন্তু আপনাদের কাছে বেশি ভালো লাগবে। মাত্র বারোশো টাকা আজকে সুন্দর কালেকশনগুলো দিয়ে দিচ্ছে। তো প্রত্যেকে যোগাযোগ করে আজকের এই সুন্দর কালেকশনগুলো নিয়ে নেবেন। দুইটা কালারের মধ্যে কোন কালারটা সবচেয়ে বেশি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টস নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।